ওরে বাবারে, ওরে বাবারে, কি ফুটলো এটা?
কি হয়েছে মহারাজ?
কি আনন্দ!
কি হয়েছে? দেখি দেখি কি ফুটেছে। মহারাজ, গোলাপের কাঁটা ফুটেছে, আর রক্ত বেরিয়ে গেছে।
আমার বাগানে গোলাপের কাঁটা গেল কি করে? তোমরা কি কিছু পরিষ্কার করো নাকি? হ্যাঁ, কি করো তোমরা? দেখো না নাকি? আমার রাজ্যে আর কোনো কাঁটাওয়ালা গাছ থাকবে না, এই আমি বলে দিলুম। কি আনন্দ, কি আনন্দ!
মহারাজ, গোলাপের নামে আপনি প্রলাপ বকছেন। গোলাপের কোনো কাঁটাওয়ালা ফুল থাকবে না।
কি বলছো মন্ত্রী? আমার মুখের উপর কথা? এত বড় সাহস! যাও, তোমার দুদিনের বেতন কাটা। কি আনন্দ, কি আনন্দ!
মহারাজ।
মালিক গোলাপ বাগান কেটে দিল। পরের দিন রাজা এবং মন্ত্রী হাঁটছেন।
এখন আপনার পায়ের কি খবর মহারাজ? গোলাপও নেই, কাঁটাও নেই।
সবই তো ঠিক আছে মন্ত্রী, তবে পায়ে বড্ড ধুলো লাগে। যদি এই ধুলো মুক্ত করার ব্যবস্থা করা যেত তবে খুব ভালো হতো, বুঝলে মন্ত্রী? কি আনন্দ হতো, কি আনন্দ, কি আনন্দ!
মহারাজ, পথ চলতে ধুলো তো লাগবে।
এই, আমি কোনো কথা শুনবো না। এরপর দিন থেকে যেন আমার পায়ে কোনো ধুলো না লাগে। যদি না পারো তবে বেতনের আশা ছাড়ো, তখন বুঝবে কি আনন্দ, কি আনন্দ।
সকল সদস্যরা একসাথে বসে আছেন রাজসভায়।
ভাবুন ভাবুন, কিছু একটা উপায় বার করুন। কাল থেকে মহারাজের পায়ে যাতে ধুলো না লাগে। কি করে সম্ভব বলুন তো? ধুলো তো আমাদের পায়েও লাগে। চুপ, একদম চুপ। আমাদের পা তো আর মহারাজের পা নয়, আমাদের পায়ে লাগুক।
একটা লোক রাখো তো, যে রাজার পা পরিষ্কার করতে করতে যাবে, তবে ধুলো লাগবে না।
আবার লোক নিয়োগ, আবার খরচা, আবার বেতন, কর্ম খালি নাই।
মহারাজ, আমার একটা প্রশ্ন আছে।
তোমার আবার কি প্রশ্ন বলো শুনি।
বলছিলাম, আপনার পায়ের ধুলোই যদি না লাগে তবে আপনার পায়ের ধুলো পাবো কিভাবে?
কথাটা মন্দ বলনি কন্যে। কি আনন্দ, কি আনন্দ। তবে তোমার জন্য না হয় এক মুঠো ধুলো তুলে রাখবো, বাকি সব ধুলো তো বিদেয় করো। তোমরা শুধু বসে বসে শুধু বেতন নাও। তোমরা যদি আমার কোনো কাজেই না লাগো, তোমাদের পুষে আমার কি লাভ বলো দেখি?
মহারাজ, সব ঠিকই বলছেন, কিন্তু উপায়টা আসছে না মাথায়।
বাহ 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 বাহ, মাথা আছে কিন্তু উপায় নেই। উপায় যখন নেই তখন বেতনও নেই। তোমরা বরং না আমার পায়ের ধুলোই নিও। কি আনন্দ, কি আনন্দ, যত সব অকম্মার দল।
এই হলো আমাদের রাজ্যের প্রাচীন পুঁথি। দেখি কি লেখা আছে পাতায়।
দেখতেই হবে মন্ত্রী মশাই, দেখতেই হবে। কাল থেকে যাতে বেতন কাটা না যায়। কিন্তু মন্ত্রী মশাই, যদি ধুলো মাটি না থাকে তাহলে রাজ্যে ফসল ফলবে কি করে? এই, আমাকে জিজ্ঞাসা করছো কেন? আমি কি কৃষি মন্ত্রী নাকি?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে মন্ত্রী মশাই। যদি অনেকগুলো ঝাঁটা আনা যায় তাহলে সেই ঝাঁটা দিয়ে পরিষ্কার করা যাবে আর সব ধুলো চলে যাবে।
যা করবে করো, আমার শুধু ধুলো মুক্ত রাজ্য চাই। যাও।
বললেন ঘোষণাকার ঘোষণা করতে।
না না,
আরে ভাই,
থামো থামো, কি করছিস? ধুলোতে মরে গেলাম। পরিষ্কার করে 6 মাসের মতো ব্যথা। কি আনন্দ, কি আনন্দ।
রাস্তায় যেন কোনো ধুলোবালি না থাকে।
জল তুলতেছে, জল দিতেছে।
রাজা তার রাজপ্রাসাদে আছেন।
কি মন্ত্রী, খবর?
মহারাজ, কোথাও কোনো ধুলো নেই, চলুন
হ্যাঁ? আচ্ছা বলছো, চলো তবে দেখে আসি। মন্ত্রী, তোলো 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 মন্ত্রী। হচ্ছে সাথে দাঁড়াও, কি আনন্দ।
মহারাজ, বলছিলাম আরেকটা উপায় আছে।
কি উপায় বলো শুনি।
বলছি, যদি আপনার পায়ে ধুলোই না লাগে।
কি বলছো একটু খোলসা করে বলো তো দেখি।
আপনি যদি ঘরে থাকেন বন্ধ। কথাটা বেশ ভালো।
ও, আমাকে ঘরবন্দি করে রাখার চেষ্টা, আমাকে ঘরবন্দি করে আমার রাজ্য লুটপাট করে খাবে তোমরা? হ্যাঁ, এই সরো, চর্মকারকে খবর দাও, চর্মকারকে দিয়ে গোটা রাজ্য চামড়া দিয়ে ঢেকে দাও। আমার আদেশ মনে থাকে যেন। কি আনন্দ, কি আনন্দ।
রাজা সারা রাজ্যে ঘোষণা করতে বললেন।
পায়ের ধুলো ঢাকার জন্য এত খরচা করছে, যাই একবার দেখা করে আসি, যদি পাওয়া যায় বুদ্ধি দিয়ে।
পরদিন রাজসভায় সবাই একসাথে দরবারে বসে আছে।
জয় রাজা হরিশ্চন্দ্রের জয়। নমস্কার রাজা। আমার একটা কথা ছিল, যদি অভয় দেন তো।
কি বলবে? তাড়াতাড়ি বলো, মহারাজের অত সময় নেই।
আমার কাছে আছে এক টুকরো চামড়া।
তাতে কি করব আমরা?
এক টুকরো চামড়া দিয়ে কি ঢাকা যাবে রাজ্য?
হাস্যকর, হাস্যকর।
এক টুকরো চামড়া দিয়ে যদি আপনার পদযুগল ঢাকা যায়, তো সারা রাজ্য ঢাকতে হবে।
সবই যদি এত সহজে হতো, তবে এত পণ্ডিত কেন রেখেছি আমি?
এই বেটাকে শুলে চড়াতে হবে।
না, মহারাজ।
এই করার মতো আমার মাথায় এলো না।
কি বললে তুমি?
আমার মাথাতেও আসেনি। এটার নাম কি দেওয়া হবে তাহলে, মহারাজা?
বেটা বড় জুত করে পড়িয়েছে, তাই এর নাম দিলুম জুতা।
রাজা নাম রাখিল জুতা। এখন আর যাবে না আমাদের বেতন কাটা।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি নাটক পরিবেশনের জন্য। আমি সবাইকে নিজের নামগুলো বলার জন্য অনুরোধ করছি।